নিজ নান্দুয়ালি হিটু শেখের বাড়ি। আবারও চুরি হচ্ছে ইট, চুরি হচ্ছে গাছগাছালি, যে কারণে হিটু শেখের মা একটি ব্যবস্থা করেছে। অনেক চেষ্টা করেও আসলে রাখতে পারছেন না হিটু শেখের মা। এখানে আমগুলো সব পারছে মানুষ যে যার মতো। এখানে কাটা দেয়া হয়েছে, খেজুর গাছের কাটা দেয়া হয়েছে যেন কেউ চুরি করতে না পারে ইটগুলো, কেউ যেন আসতে না পারে। দেখতে পাচ্ছেন কাটা ফেলা হয়েছে, ইটগুলো চুরি হচ্ছে। তার মা ঘর ছাড়া, আসলে ঘর তো থাকার জায়গা নাই, যে কারণে তার মা এখন নাই। এবং আমরা দুই দিন ধরে পাচ্ছি না। আশপাশের মানুষও বলছে হিটু শেখের মা কোথায় আছে তারা জানেন না, এখানেও দেখছেন না। আসলে এমন একটা মানুষ মরে গেলেও আসলে কেউ আসলে বুঝবে না, জানবে না কোথায় মরে আছে, কোথায় হিটু শেখের মা। আমি যদি একটু দেখাই, গাছের কাঁটা দিয়ে ঢেকে রাখা হয়েছে ইট, যেন কেউ চুরি করতে না পারে। অর্থাৎ চুরি হচ্ছে এই ইটগুলো, ওই ইটগুলো চুরি করছে পাশের বাড়ি, তারা ঘেরাও দিয়ে রেখেছে, ওখানে একটা ঘর তৈরি করেছে তারা এই ইট দিয়ে। এবং যেটা বলছিলাম, দেখেন ঘাস এগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে আম গাছের আমগুলো পাড়া হয়েছে। ছেলেরা, কিশোররা, বিভিন্ন মানুষ এই পরিত্যক্ত বাড়িতে এসে নিয়ে যায় এটা ওটা। এবং তার মা আসলে ষাট বছর বয়সী মা কতটুকু দেখবেন বা কতটুকু দেখভাল করতে পারবেন। আমরা দুই দিন আসলাম, টানা দুই দিন। এই দুই দিন এসে যা দেখছি আসলে তার মাকে আসলে খুঁজে পাচ্ছি না। একটু সহযোগিতা করা, একটু রান্না বান্না যেন করতে পারেন সেটুকু সহযোগিতা, খাবার দাবার দেওয়ার জন্য আসা, কিন্তু পাচ্ছি না। তার মোবাইল নেই, যে কারণে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার থাকার ঘর নেই, কোথায় থাকছেন, কোথায় খাচ্ছেন, আসলে পাচ্ছি না তাকে খুঁজে। এই হলো খেজুরের কাঁটা দিয়ে এটা ঢেকে রাখা হয়েছে ইটগুলো, যেন কেউ চুরি করতে না পারে। হিটু শেখের মাকে খুঁজছি আমরা। কালকে শনিবার, কালকে সেই ঐতিহাসিক দিন, অনেকেই বলছেন, সবাই প্রত্যাশা করছেন, পুরো বাংলাদেশের মানুষ সঠিক ন্যায্য বিচার পাবে আছি আসিয়ার পরিবার, এই প্রত্যাশাটা করছেন। একটা পাকা আম দেখতে পাচ্ছি, ওই গাছে একটা পাকা আম দেখতে পেলাম। যাই হোক, এই হলো হিটু শেখের এবং তার মায়ের সর্বশেষ অবস্থা।